এরকম সাইজের একটা আলু আর 100 গ্রাম প্লাস এরকম চিকেন আছে। এই হচ্ছে বিরিয়ানি।
বিরিয়ানি হাঁড়ি শেষ।
এটা শেষ, তাই তো? এটা কত নম্বর হাঁড়ি ছিল?
হ্যাঁ, এই 2 নম্বর।
কত নম্বর আছে?
2 নম্বর।
2 নম্বর।
এটা হলো চিকেনের পিস, এটা 100 গ্রাম আছে,
আর এই চিকেনের কত গ্রামের পিস আছে? 100 গ্রামের পিস।
100 গ্রামে 50 টাকায় 100 গ্রাম, মানে ভালোটাই ভালো জিনিসই খাওয়া যাচ্ছে কাকা সবাইকে।
150 ভালো জিনিস। আর এটা হলো আলুর পিস,
আলু
আলুর পিস স্ট্যান্ডার্ড সাইজ একটা আলু।
মোমের মতন গলে যাবে।
মোমের মতো গলে যাবে।
আচ্ছা,
মোমে আগুন লাগে, আলুতে আগুন লাগবে না, এমনি গলে যাবে, ঠিক
বাহ,
দারুণ দারুণ।
আছে।
আর মটন আছে আজকে?
আর রাইসের কোয়ালিটি দেখো, ঝুরঝুরে রাইস, কোনো দানা ভাঙা পাবে না।
হ্যাঁ, ঝুরঝুরে রাইস
আচ্ছা, এটা কি রাইস?
এটা 3 আর 3।
আচ্ছা, আজকে কি মটন বিরিয়ানি রেডি আছে?
303।
মটন আমি আলাদা করি, বিরিয়ানির সাথে রাখি না,
আচ্ছা আচ্ছা
আচ্ছা,
চাপ করে রাখি, ওটাই বিরিয়ানিতে ব্যবহার করি, পিস করি আর
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই হচ্ছে 30 টাকায় চিকেন, চিকেন চাপ,
চিকেন চাপ। মটনটা
আর তোমাদের
সুন্দর।
দেখাও একটু, মটনটা দেখাও,
একটু মটনটা দেখাও।
এর সাথে আমার কাছে দিয়ে দাও।
এই যে এটার ভিতরে মটন আছে কিন্তু বন্ধুরা দেখুন।
যেরকম প্রেশার কুকারটা দেখছো, মটনটাও এইভাবেই দেখবে, ঠিক
হ্যাঁ, সেরকম লাল লাল ঝাল লাল।
লাল লাল
আছে।
আচ্ছা, এই হচ্ছে এক পিস তুলে দেখাও দেখি। আহ, দারুণ
এটা হলো মটন,
বিরিয়ানি, মানে 90 টাকা মটন।
90 টাকা। আর
হ্যাঁ,
90 টাকা,
শুধু চিকেন চাপ, মটন চাপ নিলে 60 টাকা,
আচ্ছা,
চাপ 60 টাকা। কত গ্রামের পিস আছে?
60 চাপ টাকা। এটা 80-90 গ্রাম,
80-90 গ্রাম।
সিনার পিস।
দারুণ দারুণ।
দারুণ।
দেখতেই পাচ্ছ।
হ্যাঁ,
হ্যাঁ,
যে যেরকম পিস চাইবে তাকে সেইভাবেই দেওয়া হবে,
আমার মন পছন্দ অনুযায়ী তাকে
এরকম
মন পছন্দ অনুযায়ী।
পিস দেওয়া হয়। দারুণ। এই কিন্তু দাদার ছোটখাটো একটা এর ভিতরে বিরিয়ানি 2 নম্বর হাঁড়ি এইটা।
মাংসটা
পার্সেল কত হচ্ছে?
50,
50।
সলিড এটা হাড়ের মাংস আছে।
হ্যাঁ, 50 টাকা আমার কাছে আছে। আরে যাবা যাতায়াতে করবো। একটা চিকেন বিরিয়ানি দাও তো কাকা। চিকেন কত? 50?
50 হবে, নিয়ে যাবে।
একটা দাও, খাবো। হ্যাঁ খাবো।
রাইস চলে গেল, আলু চলে গেল, চিকেনের পিসও চলে গেল।
স্যালাড দাও না।
ভালো আছি, তোমরা কেমন আছো বলো?
আমরা ভালো আছি।
এই চলছে। এই হচ্ছে তোমার এই বিরিয়ানি কি দাম আছে?
আমার এখানে 50 টাকা
আচ্ছা,
50 টাকা চিকেন বিরিয়ানি।
চিকেন বিরিয়ানি, 50 টাকা।
শুধু বিরিয়ানিই পাওয়া যায় না তাছাড়া আর কি কি পাওয়া যায়?
না, অন্যান্য খাবারও পাওয়া যায়, চিকেন চাপ পাওয়া যায়, লুচি পাওয়া যায়, পরোটা পাওয়া যায়, ডিম সেদ্ধ, ডিম কারি, চাউমিন, এগরোল, সমস্ত কিছু এখানে পাওয়া যায়।
আচ্ছা, এই সমস্ত কিছুই। আচ্ছা
সকালের জলখাবার থেকে রাত্রেও ডিনার খাবার পাওয়া যায় তো?
একদম একদম।
আচ্ছা আচ্ছা, একটু সবগুলো দাম বলে দাও, কি কি দাম টাম আছে।
চিকেন বিরিয়ানি 50 টাকা, মটন বিরিয়ানি 90 টাকা,
আচ্ছা,
চিকেন চাপ আছে 30 টাকা করে, এটা 80-90 গ্রাম হবে,
এ কত গ্রামের পিস? তাও একটা 80
30 টাকা পিস।
30 টাকা পিস। এটা হলো লুচি আছে, 3টা লুচি।
হ্যাঁ,
হ্যাঁ এসো, আনলিমিটেড সবজি দিয়ে 20 টাকা, আনলিমিটেড সবজি দিয়ে 20 টাকা, সঙ্গে একটা কাঁচা লঙ্কা একটা পেঁয়াজ দেওয়া হবে।
আনলিমিটেড সবজিতে 20 টাকা।
বাহ,
আচ্ছা আচ্ছা, তুমি নাকি পকেট বিরিয়ানি রাখছো শুনলাম নাকি?
হ্যাঁ, পকেট বিরিয়ানি রাখছি।
সেটা আবার কিরকম সিস্টেমে দিচ্ছ?
আমার পকেট বিরিয়ানি এখনও দেখোনি? বলো কি?
এই কি পার্সেল হচ্ছে বিরিয়ানি?
এই পার্সেল যাচ্ছে
হ্যাঁ,
পার্সেল কত করে?
50
সবই 50।
50 করে।
50।
আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছ পকেট বিরিয়ানি তোমাদেরকে দেখাবো আজকে। অন্যের ভিডিওতে দেখেছো, আজকে আমার ভিডিওর মাধ্যমে তোমরা একটু দেখে নাও পকেটে কীভাবে বিরিয়ানি নিয়ে যাওয়া যায়। এই হচ্ছে চিকেন চাপ 30 টাকা, অনেকেরা 60-70 টাকা নিয়ে নেয় চিকেন চাপ, মানে এত কম দামে।
আমি 1 টাকা 2 টাকা লাভের ব্যবসা করি, আমি 30-40 টাকা 50 টাকা লাভের ব্যবসা করি না, ঠিক আছে?
আচ্ছা,
এই যে কাকু পকেট বিরিয়ানি। আচ্ছা, তুমি পকেট বিরিয়ানি দেখবে বললে না?
হ্যাঁ হ্যাঁ, ওই দেখবো খাবো একই।
দেখবে না খাবে?
এই হচ্ছে পকেট,
এই দেখো,
পকেট পরোটা শুনেছি, পকেট বিরিয়ানি।
এটা পকেট বিরিয়ানি, নিখিলদার
আচ্ছা,
পকেট বিরিয়ানি
পকেট বিরিয়ানি।
নিখিলদার পকেট বিরিয়ানি। দেখি পকেট বিরিয়ানিতে কি কি থাকছে।
একটা পরোটা গেল,
পরোটা গেল,
পরোটা চলে গেল এখানে,
একটা আলু গেল,
এই যে আলু চলে গেল, এই রাইস,
রাইস
পরিমাণ মতো রাইস চলে গেল,
হ্যাঁ
সঙ্গে কিছুটা চিকেন চাপের গ্রেভি গেল,
গ্রেভি গেল,
গ্রেভি গেল।
ঠিক আছে?
হ্যাঁ
এখানে খেলে আরও বেশি পরিমাণে দেওয়া হয়,
আচ্ছা,
আচ্ছা,
যেহেতু নিয়ে গেলে ওই ছোটো জায়গায় অতটা পরিমাণটা দেওয়া হয় না মোটামুটি।
হ্যাঁ আচ্ছা, এইভাবে
এই দেখো, আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি, একটা সবজির প্লাস্টিক দাও।
এইভাবে পার্সেল হবে,
এই যে পকেট বিরিয়ানি,
পকেটে নিয়ে চলে যাওয়া যাবে।
আছে তোমার পকেট আছে?
এই যে পকেট,
এটার দাম মাত্র 20 টাকা,
20 টাকায় পকেট বিরিয়ানি।
20 টাকা।
মাত্র। পকেট আছে না? দেখিয়ে দিতাম, পকেট নেই না?
না পকেট নেই,
পকেট নেই, প্যান্টের পকেট, জামার পকেট, তুমি যেখানে
আছে আছে আছে। এই পকেট বিরিয়ানি পকেটের মধ্যে
এই যে পকেটের মধ্যে ঢুকে যাবে, পকেটের ভিতরে ঢুকে যাবে বন্ধুরা, পকেটের ভিতরে ঢুকে যাবে। এটার দাম কিন্তু 20 টাকা আছে। বন্ধুরা নতুন একটা হাঁড়ি কিন্তু চলে এলো দাদার এখানে, দেখতে পাচ্ছ তোমরা।
কি কি যাচ্ছে একটু বলে দিও।
একটা কি বললো? মানে তোমাদের সমস্যা।
কি কি যাচ্ছে একটু বলে দিও। হ্যাঁ,
আমাদের এবার 50 টাকার বিরিয়ানি প্লেট রেডি হচ্ছে।
এটা 50 টাকার বিরিয়ানি যাচ্ছে।
হ্যাঁ, তো রাইস যাচ্ছে।
এটা রাইস গেল।
তোমার কি রাইস আনলিমিটেড না নর্মাল?
না না, কোনো 50 টাকায় কোনো আনলিমিটেড নেই।
আনলিমিটেড হয় না।
আচ্ছা
এটা আলুর পিস গেল,
আচ্ছা, আলু পিস চলে গেছে।
এটা লেগ পিস গেল,
চিকেন, দারুণ দারুণ।
ঠিক আছে? এটা হলো 50 টাকা।
তো আজকে আমরা নিখিলদার দোকান থেকে মাত্র আর মাত্র 50 টাকার বিরিয়ানি কিন্তু নিয়ে নিয়েছি। এই হচ্ছে প্লেট, সঙ্গে দিয়েছে এরকম সাইজের একটা আলু আর 100 গ্রাম প্লাস এরকম একটা চিকেন আছে, এরকম ঝুরঝুরে সাইজের রাইস আছে। তো চলো শুধু শুধু রাইসটা খাওয়া যাক। বেশ ভালো, কিন্তু খুব ড্রাই আমার কাছে, তা সেই জন্য ড্রাই লাগলো, সেই জন্য আমরা এখান থেকে নিয়ে নিয়েছি গ্রেভি, যে একটু রাইস নেব। গ্রেভিতে খেলে বেশ সুন্দর লাগছে খেতে এটা। আর এখানকার মাংসই হচ্ছে, মাংসটা ছিবড়া টাইপের না, কিন্তু সফট আছে এটা। এই দেখো বন্ধুরা, আর এখান থেকে একটু নিয়ে বেশ ভালো, খারাপ নয়। 50 টাকা অনুযায়ী দারুণ, এটুকু বলতে পারি। এই মধ্যমগ্রামে এত ভালো ভালো বিরিয়ানি আছে। তাছাড়াও তোমরা যদি আলুটা একটু সেদ্ধ হলে মনে হয় একটু ভালো হচ্ছে, একটু হালকা শক্ত টাইপের আছে। আলুর ভিতরে প্রপারভাবে বিরিয়ানি মশলা ভালো, নুন ঝাল আতরের পরিমাণ মতো আছে, ঘির ফ্লেভারটা সুন্দর পাওয়া যাচ্ছে। শুধু শুধু রাইস নিয়ে বেশ ভালো। তো তোমরা চাইলে একবারে এখানকার বিরিয়ানি খেতে পারো। মধ্যমগ্রাম 2 নম্বর প্ল্যাটফর্ম, এই হচ্ছে ওভারব্রিজ, এই হচ্ছে দার দোকান। তো চলো খাওয়া দাওয়া করে আবার ফিরছি তোমাদের সাথে।